এবার মন দিয়ে শুনেন 15টা ভালো মৃত্যুর আলামত বলবো কয়টা খুব মন দিয়ে শুনবেন 15টা ভালো মৃত্যুর আলামত বলবো আজকে থেকে আল্লাহর কাছে বলবেন আল্লাহ আমারে কোন একটা আপনি দিয়ে দেন ঠিক না 15টা এক নাম্বার আবুদাউদ দাউদ শরীফের হাদিস তিন হাজার হাদিস 3116 নাম্বার হাদিস আবু দাউদের قال হাদিস আবুদাউদের صلى الله عليه وسلم আল্লাহ নবী বলেন মান কানা আখিরু কালামিহি হিলা ইলাহা ইল্লাল্লাহ দখলাল জান্নাহ কোন ব্যক্তি যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে মারা যায় এটা ভালো মৃত্যুর আলামত মরার পর তার ঠিকানা আল্লাহর জান্না মনে থাকবে তো আল্লাহ আমার সামনে যারা আমি সহ আমার মা বোন যারা শুনতেছে আমাদের সকল গামে মরণের সময় কালিমা নসিব করে দিয়েন এক নাম্বার কালিমা আল্লাহ নসিব করে দে দুই নাম্বার দুই নাম্বারটা মন দিয়ে শুনেন কপাল ঘামায়া যাবে ইমানদারের একটা আলামত এটাও মৃত্যু সময় ইমানদারের কপাল ঘামায়া যাবে সুবাহান আল্লাহ কপাল নাসাই শরীফের আঠারোশো নাম্বার হাদিস কালা রসুল্লাহি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম

জুমার দিন অথবা জুমার রাতে তিরমিজি শরীফের এক হাজার চুয়াত্তর নম্বর হাদিস তিরমিজি শরীফের এক হাজার চুয়াত্তর নম্বর হদিস কালার হিসল্ল্লহ কোয়ালি হিওসাল্লাহ আল্লাহ নবী বলেন মামিন মুসলিম ইনিয়ামু তুয়ৌমাল জুম আতি আউলাই জুমাহা কোন মুসলমান যদি বৃহস্পতিবার রাত বুঝেন বৃহস্পতিবার রাত সূর্য ডুবার পর থেকে বৃহস্পতিবার সূর্যটা ডুবে যাওয়ার পর থেকে জুমার রাত শুরু হয়ে যায় বৃহস্পতিবার সূর্যটা ডুবার পর থেকে জুমার রাত শুরু হয়ে যায় আল্লাহ নবী বলেন এই জুমার রাত যদি কোনো মুসলমান মারা যায় অথবা পরের দিন সূর্য ডুবার আগে যদি কোনো মুসলমান মারা যায় আল্লাহ নবী বলেন এই মুসলমান তাল ফিতনাত আশা করা যায় কবরের আজাব থেকে আল্লাহ তাকে হেফাজত করবে কবর আজাব থেকে আল্লাহ আমাদেরকে আপনি জুমার রাত বা জুমার দিনে ইমানি হালাতে কালিমা পড়তে পড়তে শেষ অবস্থায় মৃত্যু দিয়ে এ হলো তিন নাম্বার চার নাম্বার আল্লাহ রাস্তায় শহীদ যারা হয় সুবাহান আল্লাহ মুসলিম শরীফের হাদিস চার হাজার আটশো পঁয়ত্রিশ নাম্বার হাদিস মুসলিম শরীফের হাদিসের নাম্বারগুলো তখন মিলবে যদি হাদিস সংখ্যা হয় সাত মোট হাদিস হবে অল্আরুসুল আল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন মা উদ্দুন আ শাহীদ আফিকো এ আমার সাহাবারা তোমরা শহীদ কাকে বল সাহাবারা জবাব দিলেন নি আর সুল আল্লাহ মান কুতিলা ফি সাবিল আল্লাহর রাস্তায় যে নিহত হয় তাকে আমরা শহীদ বলি আল্লাহ নবী কয় ইন্না সুহাদা উম্মাতি ইদাল্লা কলিল শুধুমাত্র আল্লাহর রাস্তায় শহীদ হইলে যদি শহীদ বলা হয় তাহলে তো আমার উম্মতের শহীদের সংখ্যা বেশি হবে না নবীজি বলেন আমার কয় উম্মত আছে যারা মাঠে গিয়া শহীদ হতে পারবে কি বলে দেখেন নবীজি আমার উম্মতের শহীদের সংখ্যা এত কম হলে চলবে না সাহাবারা কয় হুজুর বাড়তে পারে কিভাবে আল্লাহ নবী কয় হ্যাঁ তোমরা মনে রাখবা মান কুতিলা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শহীদ যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয় নিহত হয় সেও শহীদ নবী বলেন ওয়ামান মাতা ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় বের হইয়া রাস্তার মধ্যে যদি কেউ মারা যায় আল্লাহ তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়

আমার কোন উম্মত যদি পেটের রোগে মারা যায় আল্লাহ তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় পেট খারাপের রোগে কেউ মারা গেলে বুঝতে হবে তার মরণটা ভালো এই বুঝে আসছে মহামারীতে মারা গেলে ইমানদার বুঝতে হবে মরণটা ভালো ইমানদার পেট খারাপ অবস্থায় মারা গেলে বুঝতে হবে তার মরণটা ভালো ইমানদার আল্লাহর রাস্তায় মারা গেলে বুঝতে হবে তার মরণটা ভালো আল্লাহ আমাদের সকলকে শাহাদাতের মর্যাদা দান করেন পাঁচ নাম্বার আপনি কোন দেয়ালের নিচে দাঁড়ায় রয়েছেন একটা ওয়ালের নিচে দাঁড়ায় রয়েছেন একটা ডাব গাছের নিচে দাঁড়ায় রয়েছেন একটা তাল গাছের নিচে দাঁড়ায় রয়েছেন তাল পুইরা আপনি মারা গেছেন ডাব আপনি মারা গেছেন দেয়াল আপনার মাথায় পুইরা আপনি মারা গেছেন আজিমপুরে জেহাদ নামে একটা ছেলে কিছুদিন আগে আপনার দেয়াল পরে মারা গেছে তা আপনারা এরকম কোন দেয়ালের নিচে দাঁড়িয়ে আছেন মারা গেছেন বোহারি শরীফের ছয়শো বান্ন নাম্বার হাদিস কলা রসুল্লাহ সাল্লি ওসাল্লাম আল্লাহ নবী বলেন সাহিবুল হাদা আমার উম্মতের কোন ব্যক্তি যদি দেয়াল ধসে অথবা কোনো কিছু ধসে তার উপর পরে আর সে মারা যায় আল্লাহ আমার এই ও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় সমস্ত হবে ভালো মৃত্যু ছয় নাম্বার আল্লাহ নবী বলেন ইবনেমাজা হাদিস নাম্বার আটাইশো তিন নাম্বার হাদিস দুই হাজার আটশো তিন নাম্বার হাদিসের বর্ণনা নবী বলেন আলমার আতু তামু তুমি জুমাইন শাহাদা আমার কোন উন্মতের মহিলা পেটের মধ্যে বাচ্চা ধারণ করার পর পেটের বাচ্চার বয়স হয়ে গেছে ছয় মাস সাত মাস আট মাস নয় মাস দশ মাস পেটে বাচ্চা থাকা অবস্থায় যদি ওই মহিলাটা মারা যায় অথবা বাচ্চা প্রসব করার সময় যদি মারা যায় আল্লাহ এই মহিলাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় একটা মহিলা পেটে বাচ্চা সাত আট মাসে মহিলাটা মারা গেছে বুঝতে হবে মহিলাটার মৃত্যু ভালো একটা লক্ষণ ছয় নাম্বার সাত নাম্বার নাসাই শরীফের আঠারোশো ছেচল্লিশ নাম্বার নবীজি বলেন স জাতিল জাম্বি শাহি আমার কোনো উন্মতের যদি বিশ ফোঁড়া হয় সুবহান আল্লাহকি ফোঁরা বিষের জ্বালায় টিকতে পারতেছে না বিষ ফোরা এত পরিমাণ হয় অপারেশন হয় আবার বিস্ফোরা হয় আবার অপারেশন আবার বিস্ফোরা বারবার বিস্ফোরা এই বিস্ফোরা আর বিশের আমার উম্মত যদি মারা যায় আল্লাহ নবী কয় আমারই উম্মতকেও আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় আল্লাহ বিস্ফোরা এই কথা মনে থাকবে কি আপনাদের? ইনশাআল্লাহ আট নাম্বার এটাও なさい শরীফের 1846 নাম্বার হাদিস ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহিবুল হারকি শহীদুন আমার কোন উম্মত যদি আগুনে জ্বলে মারা যায় ঝালো কাটির লঞ্চের মধ্যে আমার যতগুলো উম্মত আগুনের মধ্যে পুড়ে মারা গিয়েছে আমার ওই উম্মতকেও আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় সাহিবুল হারক শহীদ আগুনে পুরে মারা গেলে আমার উম্মত এও শহীদ আবার ইচ্ছা করে আগুনে জাপ দেন না কিন্তু হ্যাঁ তাহলে আত্মহত্যা হ্যাঁ বুঝে আসছে তো এলো আট নাম্বার

আমার কোন উম্মত সম্পদ রক্ষা করতে গিয়ে যদি মারা যায় নিহত হয়ে যায় সম্পদ রক্ষা করতে গিয়ে আমার উম্মত যদি নিহত হয় ঘরের মধ্যে চোর ঢুকছে এই চোরকে প্রতিহত করতে গিয়ে রাগাতে যদি আমার উম্মত মারা যায় আল্লাহ শহীদ আমার ওই উম্মত আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় সম্পদ রক্ষা করতে গেছেন আপনি আপনার মেরে আপনি শহীদ হয়ে যাবেন নয় নাম্বার তাহলে এই মৃত্যু যদি হয় বুঝতে হবে ভালো মৃত্যু দশ নম্বর এই দশ নম্বর হাদিস টা নাসাই শরীফের হাদিস হাদিস নাম্বার চার হাজার পঁচানব্বই নাসাই শরীফের চার হাজার পঁচানব্বই নাম্বার হাদিস কল আর আল্লাহ নবী বলেন মান কুতিলা দুনা আহলিহি ফাহুয়া আমার কোন উম্মত যদি পরিবার রক্ষা করতে গিয়ে মারা যায় সন্তান রক্ষা করতে গিয়ে বিবি রক্ষা করতে গিয়ে ছেলে রক্ষা করতে গিয়ে যদি মারা যায় আল্লাহর নবী কয় আমার ওই উম্মতকেও আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় এগারো নাম্বার এটা সাইর চার হাজার পঁচানব্বই নাম্বার হাদিসের বর্ণনা আল্লাহর নবী বলেন মান কুতিলা দুনা দিনহি আমার কোন মত ইসলাম রক্ষা করতে গিয়ে যদি শহীদ হয় সুবান ইসলাম ইসলাম রক্ষা করতে গিয়ে যদি আমার কোন মত নিহত হয় ইসলাম নবীর ইজ্জত হেফাজতের জন্য আমার কোন মত মিছিল বের হয় কারা জানি গুলি করে আমার উম্মত যদি নিহত করে আল্লাহ নবী কয় আমার ওই উম্মত ইসলাম রক্ষা করতে গিয়ে দিন রক্ষা করতে গিয়ে যদি নিহত হয় আল্লাহ তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় বারো নাম্বার এটা চাইন চার হাজার পঁচানব্বই নাম্বার মান কতিলা দুনা দামিহি কোন মানুষ নিজের প্রাণ রক্ষা করতে গিয়ে যদি শহীদ হয় প্রাণ রক্ষা নিজের প্রাণ বাঁচাইতে গেছে আপনার ঘরে অস্ত্রধারী দু একজন ঢুকছে প্রাণ বাঁচাইতে গেছেন আপনি দস্তাদস্তি করার এক পর্যায়ে আপনি যদি মারা হাজাহান আল্লাহ নবী কয় আমার এই উম্মতকেও আল্লাহ শাহাদ আতের মর্যাদা দিয়ে দাঁড় তো এই মৃত্যুগুলা ভালো মৃত্যু এটা হলো বারো নাম্বার তেরো নাম্বার এটা নাসাই শরীফের চার হাজার ছিয়ানব্বই নাম্বার হাদিস কালা রসুল্লাহ সাল্লি আল্লাহ নবী বলেন মান কুতিলা দু নামাজ লামাতিহি ফাহুয়া শহীদ আমার কোন উম্মত জুলুম প্রতিহত করতে গিয়ে যদি শহীদ হয় জুলুম প্রতিহত করতে গিয়ে যদি আমার কোন উম্মত নিহত হয় আল্লাহ তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় আপনি জুলুম বাধা দিতে গেছেন আপনারা মাইরা ফেলছেন আপনি শহীদ আল্লাহ এই মৃত্যুটাও ভালো মৃত্যু সুবহানাল্লাহ 14 নম্বর তিরমিজি শরীফের 1665 নম্বর হাদিস এই হাদিসটা মন দিয়ে শুনেন রিবা তুইয়াউমিন ফিসাবিলিল্লাহি আফযালুর বমা ক্বালা খায়রুম মিন আল্লাহ রাস্তায় গিয়ে যদি কেউ এক রাত্র পাহারা দেয় কেউ যদি আল্লাহর রাস্তায় গিয়ে একদিন পাহারাদারি করে এক মাস রোজা রাখলে আর রাতের বেলা তাহার যুগ করলে যে সোহাব এক রাত পাহারা করলে আল্লাহ তাকে সেই পরিমাণ সব দিয়ে দেয় এই পাহারা দাঁড়ি করতে গিয়ে নবী বলেন আমার কোন যদি মারা যায় নিহত না এমনি মারা গেছে মানে এমনি মারা গেছে পাহারাদারি করতে গিয়ে আল্লাহ রাস্তায় এমনি মারা গেছে নবীজি বলে নই উম্মত যদি এমনি মারা যায় কি কয় দেখেন তাকে আল্লা কবরের আজাব থেকে আল্লাহ হেফাজত করে বাড়াইতে থাকবে কেয়ামত পর্যন্ত তার আমল শুধু বাড়তেই থাকবে বাড়তেই থাকবে কমবে না আল্লাহর রাস্তায় পাহারাদারি করতে গিয়ে যদি কেউ মারা যায় আল্লাহর এই মৃত্যুটাও বুঝতে হবে সুন্দর মৃত্যু

দান করেছে সৎকা করার একটু পর যদি মারা যায় বুঝতে হবে এই মানুষটা একটু আগে ভালো কাজ করছে আর এখন মারা গেছে আল্লাহ নবী আমি ঘোষণা দিয়ে দিলাম লোকটা জান্নাতি আপনি সৎকা করছেন একটু পরে মারা গেছেন তো নবীজি বলেন সে ভালো কাজ করছে শেষের দিকে তার মানে শেষে একটা সৎকা এর দ্বারা প্রমাণ হয় তার শেষের আমলটা ভালো ক্ষতিমালা বিহা দাফল আল জান্না আল্লাহ তাকে জান্নাত প্রবেশ করাবেন এবার নবীজি বলেন অমান সবা ইফতিগা আওয়াজ হিল্লা কেউ নফল রোজা রাখছেন আল্লাহরে খুশি করার জন্য নফল রোজা রাখছেন এই মুহূর্তে যদি আপনার মৃত্যু হয়ে যায় আপনার মারা যায় আল্লাহ রব্বুল আলমিন আপনা এই ব্যক্তিটাও যদি মারা যায় এই যে শেষে ভালো আমল আল্লাহ তাকেও জান্নাত দান করবে তাহলে পনেরোটা ভালো মৃত্যুর লক্ষণ বললাম আল্লাহ আমাদের সকলকে যেন ভালো আমল করে নেক আমল করে আমরা মৃত্যু বরণ করতে পারি আল্লাহ তৌফিক দান করেন তো বলতেছিলাম আল্লাহ বলেন তোমরা মৃত্যু থেকে পালিয়ে বেড়াও এই মৃত্যু তোমাদেরকে পাখরাও করবে এই মৃত্যু তোমাদেরকে ধরবে আল্লাহ আমাদের সকলকে মরণের প্রস্তুতি যেন আমরা নিতে পারি আল্লাহ তৌফিক দান করেন